বলতেছি পোকা যদি লাগে, যারা স্টক করে রাখছে এদের কি ওষুধ দিলে এই পোকাগুলা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৪ জুলাই রোজ রোজ সোমবার আমরা রসুন হাটা ঢুকবো, দেখি কি রসুনের কি অবস্থা। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য যে কিনবে তার জন্য কঠিন, যে বিক্রি করবে তার জন্য কঠিন। রাস্তায় মোটামুটি রসুন আসছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আগে মারেন, নির্ধারিত হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলেন। বেশি কত? ৩০০০ ৩২০০, ৩০০০ ৩২০০, ৩০০০ ৩২০০, ৩০০০ ২২০০ না
3000 আছে, 3000 3100, 2800, 2900।
২৮০০ ২৯০০ ৩০০০। ভাইয়া ছোট ভাইয়া,
কিরকম ভালো?
এই যে আমার কাঠ দাদু ভাইয়া, Khairul Islam TV YouTube channel. তো প্রিয় দর্শক, বাজার অলরেডি ঢুকলাম। তো বৃষ্টির কারণে প্রতিটা মানুষের সাথে কথা বলা খুবই ডিফিকাল্ট ব্যাপার, জানি না। তো যে আমদানি হয়েছে সেই অনুযায়ী কৃষকের জন্য আমদানি ভালো, খারাপ না। আজকে বৃষ্টির মধ্যে এরই মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেচা কেনা করাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে এইসব কৃষকের জন্য। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করব তারপরে সঠিক তথ্য দেওয়ার জন্য, দেখি কি অবস্থা, কতটুকু দেওয়া যায়। তবে দাম শুনলাম আগের মতোই মোটামুটি আছে শোনা কথা। তো চলুন একবারে সরাসরি কৃষকের কাছে যাই। তবে রসুন বস্তা মানে মাথা বেশি বেশি উঠতেছে যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, বিক্রি করছেন? কত কত বিক্রি করলেন
হ্যাঁ, এটা দাম হচ্ছে
বড় ভাই? কত বিক্রি করলেন? কত?
1900।
১৯০০ টাকা কুচি রসুন বিক্রি হলো। আপনি এটা বিক্রি করেন নাই?
একটা করছি বলছি 2000।
একটা কত করছেন? ২০০০ টাকা। এটা কুচি রসুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুনে পোকা লাগে না?
লাগেই তো,
এই পোকা মানে লাগলে কি করার দরকার, মানে কি করলে পোকাটা দূর হয়ে যাবে?
পেরে করা লাগে মাঝে মাঝে, পেরে করা লাগে।
হ্যাঁ, পে করা লাগবে ওষুধ, যে কোনো একটা ওষুধ দিলেই হয়।
না, ওর ওষুধ ভিন্ন আছে,
কি আছে ওই মাইজরি পোকা ওষুধ দিলে হবে? ধানের মাইজরির
ওটা যারা ওষুধ দেয় তারাই ভালো।
তাদের ভালো জানে না। ও আচ্ছা, দেখি আমরা দিকে আর আজ কত বিক্রি করছেন রসুন?
আমি আনিনি রসুন ভাই।
ও আনেন নাই না? মানে এই এক হাতে ছাতা রেখে এক হাতে ভিডিও করা খুবই কঠিন হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। একেবারে একবারে ছোট
তাক দিয়ে দেওয়া লাগবে।
একটা ছোট কুচি। আমরা কত দিয়ে দিলেন রাগ করি?
1850 টাকা, 1800 টাকা, 1800 টাকা ভুল হয়ে গেছে।
১৮৫০ ১৮০০ না?
ভিড় আছে ভাই ঘরে।
প্রিয় দর্শক, একবারে সর্বনিম্ন ১৮৫০ টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, আপনারটা কত? আপনারটা দুটো বড় কুচি ২২০০ করছে না?
আমার তো 2200 বলতেছে,
প্রিয় দর্শক, এটা কুচি সুন্দর, আজ হাত দিয়ে লাড়তে পারতেছে না এগুলা, কারণ এক হাতে ছাতা এক হাতে ইয়ে, এই জন্য। তো এটা ২২০০ টাকা পর্যন্ত বললো ভাই। তো কত হলে দেওয়ার ইচ্ছা ছিল?
আর 100 টাকা হলে দিয়ে দেবো।
আর ১০০ টাকা হলে দেওয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো প্রিয় দর্শক, আমরা একটু আরেকটু হাঁটি, দেখি আরো দু একজনকে জিজ্ঞাসা করি। সালামু আলাইকুম ভাই। ভাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসেন নাই কি জন্য?
খাতা নাই ভাই, কেনা লাগবে।
ও আমার মতো নেই, আমি চাই নিয়ে আসছি। তো যাই হোক, কচিটা কি দাম বললো বড় ভাই?
2500 1700 বললো এই মাত্র একজন।
এটা 1700 বললো।
হয়, আর এটা 27।
প্রিয় দর্শক, এখানে একটা কুচি দেখতে পাচ্ছি, এই কুচিটা কিন্তু মাত্র 1700 টাকা বললো। এটা কিছু ভাঙড়ি কুচিও আছে, মানে ফাটাও আছে, যার জন্য এটা বললো।
এটা কত?
দেখি এক ভাই বলতেছে এখন।
এই যে 2000 না, 2000।
আর এখানে একটা মাঝারি আছে, এই মাঝারিটা দেখতে বড় আছে, যার জন্য 2700 বলতে পারো ভাই, 2700 অব্দি পর্যন্ত এই কুচিটা বলেছে।
হ্যাঁ, 27।
কুচি না সরি, একটু বড় এবং মাঝারিও আছে মার্শাল্লাহ। তো আমরা একটু সামনে যাই, আপনারা দেখেন এই বৃষ্টির মধ্যে ভিডিওটা করা খুবই কঠিন, মানে কি বলবো প্রচুর কঠিন। এদিকে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে, এবং হাট যে ভেঙে গেছে তাও না, প্রচুর রসুন বারান্দায় উঠে বেচাকেনা করতেছে। তো এইভাবে ভিডিও করা সত্যি সত্যিই কঠিন ভাই। প্লিজ এত কষ্টের পর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন খুব কষ্ট লাগবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কুচিটা কত বলছে বড় ভাই?
1900, 1950।
1900, 1950, মানে 2000 2100 কুচি যাচ্ছে।
চাচ্ছি তো হয় গো, চাচ্ছি 1800, 1900, 1950, 1950।
1800 1900,
এই তো
2000 ওকে আছে, দুই একটা থাকতেও পারে।
না কৃষকের এক হাত
ও সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালোই।
কত বিক্রি করলেন আজকে?
2600 টাকা বিক্রি করছি ভাই।
2600। এটা কি বড় না মাঝারি?
বড় সাইড একটু
বড় স্যার ছোট, বুঝতে পারছি, মাঝারি।
মাঝারি।
তো এই বৃষ্টির মধ্যে মানে না এনে তো পারেন নাই,
না, টেকার প্রয়োজন না, বেচতেই হবে।
হলো বেচতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, একটা উপদেশ চাচ্ছি, এই রসুনের পোকা যে লাগতেছে, পোকা, এটার দূর করার উপায় কি?
হ্যাঁ, এটা দূর করে আবার তরল বিষ দিয়ে দেওয়া হয়।
তরল বিষ, এটা কি স্প্রে করা লাগবে?
হ্যাঁ, স্প্রে করা লাগে।
এটা কি ওই ঘরে যে টাঙ্গানো থাকবে ওই ওরি বুড়ি পে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গানি অবস্থাতেই। হ্যাঁ, ওর উপরই হালকা করে ফেরে করতে হবে ভাই।
কিন্তু যারা গোডাউন জাত করছে, মানে স্টক করছে বস্তায় বস্তায়, তাদের কি উপায়?
তারা ধরেন তারে এক চেষ্টাতে রাখতেছে, আমার ভাবে আমরা রাখতেছি, আমরা ঘরে টাঙ্গানির খবর জানি
কিন্তু ও বস্তা রাখা খবর নাই।
না। এগুলো আমার টাটকা কাটি টাটকাই,
তো বস্তা যদি চারিদিক দিয়ে যদি পেটে করা যায় বা সুন্দর করি অল্প অল্প, তাহলে গ্যাস ট্যাবলেটও দেওয়া লাগবে না।
তাহলে গ্যাস ট্যাবলেট ভরি দেওয়া লাগবে।
ও অনেকে বলছে মাইজরি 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 পোকা থাকে না ধানে, ওইটার স্প্রে করলেও
ওইটি দিলে কিছুদিন ভালো থাকবে। হ্যাঁ, মাইদ্রি পোকার দিলেও হবে, আপনার তরল যে কোনো বিষ পোকা মারা দিলে হয়,
দিলে হয়ে যাবে না। আর শুনে ভালো লাগলো।
যে কোনো বিষ দিলে।
বড় ভাই আপনি কত বিক্রি করছেন? বড় ভাই, বড় ভাই কত বিক্রি করছেন
বিক্রি করছি ভাই কুচি রসুন।
কুচি? কত? 2200,
না, এটা 1920 টাকা।
1920 টাকা, 18 1900 না। প্রিয় দর্শক, কমন বাজার 1900, 1800 1900 টাকায় যেটা দেখতে পাচ্ছি, 16 17 থেকে শুরু। তো প্রিয় দর্শক, দেখি মাঝারিটা দেখে আমরা 2300 থেকে শুরু করে বা 2200 থেকে শুরু করে 2600 2700 পর্যন্ত যাচ্ছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে কি করবো আর। আসসালামু আলাইকুম বেটা, কিনতেছেন না বিক্রি করলেন? 2650 বিক্রি করলেন? ও মাঝারি না ছোট? ও ছোট, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা যাচ্ছি। সালাম আলাইকুম। কেরে বা কত বিক্রি করলেন?
আমি বেচছি 2250।
2250। এটা কুচির মাথা।
হ্যাঁ
ও আচ্ছা, আপনাদের এই রসুনের পোকা টোকা লাগে না?
হ্যাঁ, পোকা তো লাগে।
এবং যারা স্টক করছে, বস্তা লোড করে রেখেছে, তারে কি উপায়, মানে কি উপায়?
তারে উপায় মানে মনে করেন মূল করা ১৫০০ টাকা লস যাবে।
লস তো যাবেই, এটা স্বীকার করতেছি, কিন্তু বাট বলতেছি পোকা যদি লাগে, যারা স্টক করে রাখছে এদের কি ওষুধ দিলে এই পোকাগুলা থাকবে না?
তাসলা পাতা আছে না, তাসলা পাতা,
তাসলা পাতা, বাবা খুব সুন্দর। প্রিয় দর্শক যারা ভিডিও দেখছেন, বড় ভাই একটা খুব সুন্দর নাম বলো, তাসলা পাতা। কয় টাকা করে পাতার দাম?
পাতা ১০ টাকা ২০ টাকা করে পাতা, ছোট পাতা।
10-20 টাকা করে। এটা এক মানে এক দামে কয়টা দেওয়া এই পাতা?
একদমই একটা দিয়ে
একটা দিলে হবে বা দুটি দিলে হবে, দিয়ে পে করা লাগবে।
একটা দিলে হবে।
একবারে ধানে যা পে করি আমরা, একবারে স্লো আইটেম পে করা লাগবে।
না না, অত এলে
আমার বস্তা ঠেকে ঠেকে এরকম অবস্থা, তাহলে একবার ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো খুব ভালো লাগলো ভাই, অনেকেই জিজ্ঞাসা করে তো।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you. কেবা মাঝারিটা কি দাম বললো?
এটা 2400 2500,
2400 2500। আপনি কত গিরো দিছেন?
আমি 2600 টাকা পাই।
2600 বলে বা 2600 আলে না হলে চলে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে যে খরচ হয়েছে সে অনুযায়ী কৃষক এভাবে দাম পেলে খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, এটাই হচ্ছে সত্য কথা। তো দেখি আমরা মাঝারি রসুন দেখাতে পারতেছি না, তারপরে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই বেঁধে ফেলছে বস্তা বা বিক্রি হয়ে গেছে। সালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছি, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বিক্রি করলেন আজকে?
বিক্রি বিক্রি করলাম হচ্ছে আপনার 2950।
2950। নিশ্চয়ই বড় মাল তাহলে, 2950।
হ্যাঁ,
আপনি তাহলে বেশি এর চেয়ে উপরে দেখছেন আর?
না তা দেখিনি।
আচ্ছা প্রিয় দর্শক, অলরেডি বিক্রি করে বস্তা বেঁধেছে। তো এটা বড় কোয়ালিটি মাল। কেমন নিয়ে আসছিলেন?
2 মণ।
এই বৃষ্টির মধ্যে নিয়ে আসতে বাধ্য হয়েছেন।
হ্যাঁ, কি করব, পেটের খাওয়া লাগে, না বিক্রি করলে তো উপায় নাই।
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন লাভের আশা কি দেখা যাবে?
না, লাভের আশা দেখা যাবে না।
দেখা যাবে না।
না,
তো এইভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় কৃষক, সামনেবার কি লাগানোর আগ্রহ বাড়বে না কমে যাবে?
এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তো কমার সম্ভাবনা বেশি হয়,
বেশি। তবে কৃষক তো লাগানো বাদ দেবে না, তবে যারা ঋণ করে লাগায় তাদের জন্য মনে হয় ক্ষতি হবে।
বাদ দেবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমরা বড় রসুনটা 2950 টাকা দেখা অবধি, তবে অনেকেই বলছে 3100। মাঝে কুচি মাথা কত বললো?
1800 1900।
1800-1900, বুঝতে পারছি। প্রিয় দর্শক, মাঝারিটা বাজার রসুন পাচ্ছি আমরা 2600-2700 টাকা যাচ্ছে।
মাঝারিটা কি দাম বলছে?
2400 2300।
2400 2300, এটাই মেন বাজার। 2600 নাই। আর 2600 থেকে শুরু করলে 2900 3000 মধ্যে বড় রসুন।
এই দুলাল আছে নাকি? দুলাল এটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আপডেট। আমি যতটুকু পারলাম দিলাম। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করলাম, কারণ এক হাতে ছাতা এক হাতে মোবাইল, ওই জন্য মোবাইলে ভিডিওর যে সৌন্দর্য সেটা তৈরি করতে পারলাম না। আর জানের ভাইরা, আত্মার ভাই, প্লিজ অনেক কষ্ট ভিডিও যখন করি ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। অনেক কষ্ট করে ভিডিও করি ভাই। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন খায়রুল ভাই আপনি অনেক টাকা হয়তো কামাই করেন ইউটিউবে, ভাই আমি একটা ভিডিওই তো আপনাকে দেখাবো যে আমি কত টাকা আর্ন করি সেটা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসুক, সৎ পথে চলি, সৎ উপায় ব্যবসা করি, এটাই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।